হাই বন্ধুরা, কেমন আছেন? তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, একশো দিনের যে বকেয়া টাকা ছিল, তো সেটা জব কার্ডের টাকা, তো সেটা ইতিমধ্যেই অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো বন্ধুরা, আমি আমার অ্যাকাউন্ট চেক করে সেটা জানতে পেরেছি একশো দিনের যে টাকা ছিল, তো আজকেই সেই টাকাটা আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আমাদের যে কুচবিহার ডিস্ট্রিক্ট আছে, তো কুচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে ঢুকেছে। তো তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের অন্য অন্য জেলা জেলাগুলো আছে, তো সেই জেলার মধ্যেও টাকা ঢোকা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, যাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি, তো তারা অনেক অপেক্ষা করুন, তো আপনাদের অ্যাকাউন্টে অবশ্যই টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি যে আমার অ্যাকাউন্টে কবে টাকা ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখুন লেখা আছে উনত্রিশশো বিরাশি টাকা ক্রেডিট। আমার যে অ্যাকাউন্ট নম্বর আছে, তো সেই অ্যাকাউন্ট নম্বরে ঢুকেছে কত তারিখে, সেটা হচ্ছে আঠাশ দুই দুই হাজার চব্বিশে। তো এখানে দেখুন উনত্রিশশো বিরাশি, তো টাকা আমার পরপর দুবার ঢুকেছিল। তো দেখুন পরে আর একটা মেসেজ আসছে। তো এখানেও দেখুন যে উনত্রিশশো বিরাশি টাকা ঢুকেছে আঠাশ দুই দুই হাজার চব্বিশ, তার মানে টাকাটা দুইটা ভাগে ভাগ হয়ে ঢুকেছে, মানে চোদ্দো দিন চোদ্দো দিন আমার হচ্ছে টোটালে আঠাশ দিনের টাকা একবারে আমার অ্যাকাউন্টে ঢুকেছে। তো বন্ধুরা, যাদের অ্যাকাউন্টে এখনও টাকা ক্রেডিট হয়নি, তারা অপেক্ষা করুন, আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তো thank you বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।